সেভেন কালার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো একটা কলিং বেল কীভাবে সেট করতে হয় এবং কলিং বেলে যে আমরা মানে ইন্ডিকেট করার জন্য যে বাতি ব্যবহার করি সেটা কীভাবে সংযোগ দিতে হয়। আসলে অনেক সময় মানে কলিং বেল যখন বাজে তখন আমরা বুঝতে পারি না, ওখানে যে আমাদের সাথে লাইটটাও জ্বলে অথবা একটা বাতি জ্বলে সেটা আমরা ভালোভাবে বুঝতে পারি। তার জন্য এটা অনেক একটা প্রয়োজনীয় একটা বিষয়, তার জন্য আমি আজকে আপনাদের এটা সংযোগ করে দেখাবো। আশা করি আপনাদের উপকৃত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে জয়েন দেওয়ার জন্য কিছু কেবল নিয়েছি এবং বিদ্যুৎ সাপ্লাই নেওয়ার জন্য টুপিন একটা সকেট, একটা পুশপুল সুইচ, নিরাপত্তার জন্য টেপিং, এখানে দুইটা লাইট ব্যবহার করা হয়েছে এবং একটা হোল্ডার, এখানে একটা কলিং বেল। চলুন কথা না বাড়িয়ে এটা কীভাবে সংযোগ করা যায় দেখে আসি। প্রথমে আমরা কলিং বেলটি দেখে নিব এখানে কী কী আছে। দেখতে পাচ্ছেন যে কলিং বেলটা আমি বের করতেছি। এখানে একটা কলিং বেল, এটা এক্সট্রা কলিং বেল, এটা আছে সাইজ স্মল সাইজের একটা, এটার বিল্ডিং তিয়াত্তর এমএম, এটা ভোল্টেজ নিবে এসি ভোল্টেজ দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ, এটার এম্পিয়ার খুবই কম নিবে জিরো পয়েন্ট এইট এম্পিয়ার। এখন প্রথমত এখানে যে দুইটা ছোটো তার আছে এখানে আমরা কেবল দিয়ে একটু এখানকার সংযোগটা বড় করে নিব। দেখলেন যে এখানে আমরা দুইটা কেবল জলের সংযোগ দিয়ে নিলাম, শুধুমাত্র কেবল দুটো সংযোগ করলাম, এখানে কেবল অনেক খাটো আছে তার জন্য। এখন আমরা নিরাপত্তার জন্য এখানে টেপিং করে দিব। দেখলেন যেটা আমরা টেপিং করে নিলাম নিরাপত্তার জন্য। আসলে কলিং বেলটি যে আমরা এভাবে রাখি, এটা যদি এখানকার যে বাটিটা, এই বাটিটা মূলত বাজে, এটা যদি কোথাও মানে কারোর সাথে টাচ থাকে তাহলে এটা ভালো বাজবে না, তার জন্য এটা আমরা সবসময় ফ্রি রাখবো। এখন প্রথমত আমরা এটা একটা পুশপুল সুইচ ব্যবহার করে সাপ্লাই দিয়ে চালিয়ে দেখব, তারপরে এটা বাতি সংযোগ দিয়ে ফায়ার অ্যালার্ম সেট করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন টু পিন যে প্লাগটা, এর মাধ্যমে আমরা মূল সংযোগটি নেব। আর কলিং বেল কানেকশন যদি আপনারা না পারেন, আমার প্রিভিয়াস একটি ভিডিও আছে, ওটা দেখে নিন, ওখানে কলিং বেল কানেকশন দেওয়া আছে। এখানে আমি বিস্তারিত বলতে চাচ্ছি না কলিং বেল কালেকশনের জন্য।
এখানে আমাদের কলিং বেলের যে switch, push pull switch connection complete. এখন আমরা যখন এটা লাইনে দিব, লাইনে দিলে এটা বাজবে। পুশপুল সুইচটা এখন দিলেই দেখছিলেন যে আমাদের কলিং বেল কানেকশনটি কমপ্লিট। এখন আমরা যখনই এখানে সাপ্লাই লাইন দিব, সাপ্লাই লাইন দিলে এটা যখন সুইচটা এভাবে চাপ দিব, দিলে এটা বেজে উঠবে। দেখুন আমরা দেখুন আমরা এখন সুইচটি দিচ্ছি, সুইচটি দিলে কলিং বেলটি বেজে উঠবে। লক্ষ্য রাখুন, শব্দ শুনতে পাচ্ছেন তো? আসলে এটা অনেক বেশি শব্দ করে, তার জন্য এটা বেশিক্ষণ বাজাবো না আমরা। এখন আমরা দেখাবো এটা কীভাবে ফায়ার অ্যালার্ম সেট করতে হয়। সেখানে প্রথমত আমরা একটা একশো টাকার বাতি ব্যবহার করব। আসলে এখানে এম্পিয়ার অনেক কম নেয়, তার কারণে একশো টাকার বাতির হয়তো ভালো আলো দিবে না। তারপরে আমরা এখানে একটা ডিম লাইট দেখছেন, এই ডিম লাইট দিয়ে দেখবো এটা কেমন আলো নেয়। এখানে দেখছিলেন যে এখানে যে আমরা ফেস যে লাইনটি নিয়েছি সুইচিংয়ের মাধ্যমে, এখানে আমরা কিছু করবো না, শুধু এখানকার যে নিউট্রাল লাইনটি নিয়েছি আমরা, এই নিউট্রাল নিউট্রালের লাইনটার এখান থেকে আমরা সংযোগ বিচ্ছিন্ন করে নিব। বিচ্ছিন্ন করে এই যে হোল্ডার দেখছেন, এই হোল্ডারে দুইটা তার লাগানো আছে। এই হোল্ডারে শুধু বাতিটা আমরা হোল্ডার শুধু আমরা এটা সিরিজ সংযোগ করে দেবো। দেখুন কীভাবে করি। এটা এসছে কলিং বেল থেকে, একটা নিচ্ছি আমরা হোল্ডার থেকে, এই দুটো আমরা সংযোগ করে দিব। এবং এখানকার যে নিউট্রালটা আছে, আসলে সিঙ্গেল ফেজ লাইনে ফেজ নিউট্রাল এটা কখনো ঠিক থাকে না তেমন। যদি আমরা প্লাগটা ঘুরে লাগাই তখন ফেজ নিউট্রাল উল্টে যায়। সেহেতু এখানে ফেজ নিউট্রাল কোনো সমস্যা না, আপনার ফেজ অথবা নিউট্রাল যে কোনো একটাই বাতি সিরিজ সংযোগ দিলেই হবে। তবে সচরাচর আমরা সবসময় সুইচে ফেজ সংযোগ দিয়ে থাকি নিরাপত্তার জন্য, তাই আপনারা সুইচেই ফেজ সংযোগ দিবেন। এখন আমরা প্রথমত একসাথে একশো ওয়াটের বাতিটা বা জ্বালিয়ে দেখবো যে এখানে আলো কেমন নেয়। যদি এখানে আলো ভালো না আসে তখন আমরা এটা দিয়ে দেখবো। চলুন দেখে আসি। দেখছিলেন যে এখানে আমরা এখন সাপ্লাই লাইন দিয়েছি। এখন যখন আমরা এই বেল্টটি টিপ দিব, কলিং পুশপুল সুইচটি দিলেই এখানে বাতি ইন্ডিকেট করবে, আমরা শব্দ শুনতে পাবো, প্লাস বাতির যে আলোটা সেটাও দেখতে পাবো। দেখুন আসলে বাতির অনেক পাওয়ার, তার জন্য কম জ্বলতেছে, কিন্তু এটা অনেকক্ষণ ধরে রাখলে বাতিটা ইন্ডিকেট করবে। খেয়াল রাখুন, দেখুন এটা অনেকক্ষণ জ্বালানোর পরে বাতিটা ইন্ডিকেট করছে, অতএব বাতিটা তো অনেক বেশি কারেন্ট নিচ্ছে, এত কারেন্ট এখানে সাপ্লাই হতে পারতেছে না। তার জন্য আমরা এখানে এখানে যে ডিম লাইটটি দেখছেন এটা আমরা ব্যবহার করব। এটা দিলেই ফার্স্ট মানে প্রথমবারে এটা জ্বলে উঠবে। আর তাছাড়া একটা কথা বলে নিই, আপনারা যখন কাজ করবেন অবশ্যই সতর্কতার সঙ্গে কাজ করবেন, কারণ বিদ্যুৎ অনেক মারাত্মক একটা জিনিস, আবার অনেক ফ্রেন্ডলি। যদি আপনারা ঠিকঠাকভাবে কাজ করতে পারেন কোনো সমস্যা হবে না, কিন্তু ভুলবশত ভুলবশত কোনো কারণে যদি আপনারা আপনারা বৈদ্যুতিক শক খান, মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এখন আমরা দেখেন এখানে যে ডিম লাইটের সংযোগ দিয়েছি, আমরা এখন সাপ্লাই লাইন আছে এখানে, আমরা যখনই সুইচটি দিব বাতিটা জ্বলে উঠবে এবং আমাদের কলিং বেলটি বাজবে। দেখুন আমরা সংযোগ এখন সুইচটি দিচ্ছি, খেয়াল করুন, দেখছেন যে আমরা যখনই সুইচটি দিছি তখন আমাদের বাতিটা ইন্ডিকেট করছে। অতএব এখানে এখানে সাইজটা অনেক কম, এখানে যে এম্পিয়ারটা অনেক কম, আমরা কলিং বেলের এম্পিয়ার অনুসারে বাতি এখানে দিব। যদি এখানে এই কলিং বেলটা অনেক বড় সাইজের হয় তখন হয়তো একশোটা বাতি অথবা ষাট ওয়াটের একটা বাতি এখানে ব্যবহার করা যাবে, তবুও ভালো আলো দিবে না। সেহেতু আমরা এখানে সবসময় ডিম লাইট যেগুলো, এগুলো আসলে বেশি না, পাঁচ থেকে দশ ওয়াটের মধ্যে হয়, খুবই কম বিদ্যুৎ নেয়, তার জন্য আমরা এগুলো ব্যবহার করবো এখানে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করুন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।